কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে একটা নতুন মোড় আসতে চলেছে নতুন বছর 2025 কন্যা রাশির সাপেক্ষে। কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণাময় অন্ধকারের সময়গুলিকে এরপর থেকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাবার একটা সুযোগ আগামীর দিনগুলিতে কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর 2025 সালের মার্চ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত 10 মাসের 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে কন্যা রাশির সাপেক্ষে আমরা হাজির হয়েছি, যেইগুলি জানা থাকলে কন্যা রাশির জাতক জাতিকাদের আগামীর দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবেই। এবং এই সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রের সমস্ত গ্রহ, নক্ষত্র ও ছায়া গ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। এবং এই 10 মাসের 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীর মধ্যে কোন কোন মাসে আপনাদের কি কি ঘটতে চলেছে, কোন মাসের কোন সময়কালটি থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, সেই সমস্ত কিছু নিয়ে কন্যা রাশির সাপেক্ষে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। মূল আলোচনায় আসার আগে আপনাদেরকে জানিয়ে রাখি বা জেনে রাখা প্রয়োজন যে 2025 সালটি কোন গ্রহ দ্বারা পরিচালিত। 2025 সাল হলো মঙ্গল মহারাজ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন, ন্যায়পরায়ণ যারা রয়েছেন কিংবা যারা ভীষণ ভীষণ ধর্মপ্রাণ মানুষ, সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, তাদের জন্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে 2025-এর মার্চ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালটি। কন্যা রাশি, যার ইংরেজি নাম হলো ভার্গো, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি, অর্থাৎ কন্যা রাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। কন্যা রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজেদের মানুষদের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারেন না। তবুও কন্যা রাশির মানুষরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। কন্যা রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। কন্যা রাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়, তবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে এরা প্রচুর অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা, অপমান প্রচুর সহ্য করেন এবং প্রচুর পরিমাণে সিদ্ধান্তহীনতায় ভোগেন। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে ডিসেম্বর 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি বা প্রথম ভবিষ্যৎবাণী, অর্থাৎ মার্চ মাসের ভবিষ্যৎবাণীটি হলো শত্রুতা। কারণ শনিদেব এই মার্চ মাসে কন্যা রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য মার্চ মাসের শেষ সপ্তাহ পর্যন্ত কন্যা রাশির মানুষদের বেশ কিছু ক্ষেত্রে আপনার রাশির জায়গায় যে কোনো দিক থেকে আপনি শত্রুতা, অপমানিত, লাঞ্ছনা, বঞ্চনা, যন্ত্রণা পেয়ে যেতে পারেন, কিংবা কিছু ক্ষেত্রে কোনো মানুষজনের সাথে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, আপনার গোপন শত্রুর আগমন হতে পারে। এই শত্রুতা আপনি আপনার কোনো কাছের মানুষের দ্বারা পেতে পারেন, কোনো প্রিয়জন ভালোবাসার মানুষের দ্বারা পেতে পারেন, কিংবা চেনা অন্য কোনো ব্যক্তিত্বের দ্বারা পেতে পারেন, যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বা আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে পেতে পারেন। এরই পাশাপাশি সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় কিংবা ভালোবাসার জায়গায় বা আপনার পরিবারেই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে কিন্তু আপনাদেরকে অবশ্যই সতর্ক, অবশ্যই সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকেও আপনি চাপ, বাধা বা শত্রুতা পেয়ে যেতে পারেন। তাই মার্চ মাসের শেষ সপ্তাহ পর্যন্ত অবশ্যই সতর্ক থাকতে হবে। তবে 29শে মার্চ 2025 থেকে পরিস্থিতি আপনার পক্ষে শুভভাবে আসবে। যারা এতদিন শত্রুতা, অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা দিয়েছে, তাদের কাছে আপনি আবারও একবার মহাপুরুষ বা সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন, কিংবা তাদেরকে যোগ্য জবাব দিতে পারবেন। কন্যা রাশির মানুষদের জন্য দ্বিতীয় ভবিষ্যৎবাণী অর্থাৎ এপ্রিল 2025-এর যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো কি, এপ্রিল মাস থেকেই আপনার মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, অর্থকড়ি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, এপ্রিল মাসে কন্যা রাশির দ্বিতীয় ঘরে মঙ্গল মহারাজের দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই মনে করা হচ্ছে এই মুহূর্ত থেকে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ, যা কন্যা রাশির মান সম্মান খ্যাতির যেমন বৃদ্ধি ঘটাবে, তেমনি যে কোনো চাকরির জায়গায়, কর্মের জায়গায়, ব্যবসার জায়গায়, যে কোনো প্ল্যাটফর্মে আপনি যুক্ত থাকুন, সেই জায়গায় আপনার পদোন্নতি হবে। অর্থাৎ কর্মসূত্রে, চাকরি সূত্রে, ব্যবসা, শিক্ষকতা, নার্সিং, পুলিশ ফোর্স, ইঞ্জিনিয়ার, যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো কর্মের জায়গাতেই যুক্ত থাকুন বা রাজনীতির সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় আপনার মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা গৃহবধূ রয়েছেন, যে কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন, সেলাই, বুনাই, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা কোনো কুটির শিল্প, হাতের কাজ, কিংবা যে কোনো অফিসে যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গা থেকে বা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় আপনার মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বা প্রমোশন বৃদ্ধি পাওয়ার শুভ সুযোগ আসতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে অন্য মানুষজনের সাথে আপনার বন্ডিং তৈরি হবে, সুসম্পর্ক সৃষ্টি হবে। অর্থাৎ এবং যেই সমস্ত মানুষজনের সাথে সম্পর্ক এতদিন বিচ্ছিন্ন হয়ে গেছিলো, সম্পর্কের জায়গায় মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, সম্পর্কগুলি পুনরায় আবার একবার সুন্দর ও সুমধুর হবে। এরই পাশাপাশি মঙ্গলের এই শুভ দৃষ্টি প্রদান করার কারণে কন্যা রাশির মানুষরা হোক বা তাদের পরিবার বা সন্তানদের ক্ষেত্রে হোক, পড়াশোনার জায়গাটায় বিশেষত যদি কোনো এক্সাম থেকে থাকে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে, সেটা কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা হোক, স্কুল কলেজ নার্সারি লেভেলে কিংবা যে কোনো বোর্ডের এক্সাম যদি থেকে থাকে, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করা বা শুভ ফলাফল প্রাপ্তির শুভ সময় দেখতে পাওয়া যাবে কন্যা রাশি সাপেক্ষে। মুদ্রা কথা হলো এপ্রিল মাসে আপনার হোক, আপনার সন্তানদের হোক, মান যশ খ্যাতি প্রতিপত্তি কিংবা পড়াশোনার জায়গায় পরীক্ষার জায়গায় শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে।
কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণী অর্থাৎ মে মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ থেকে আগামী মে মাসের মধ্যে স্বাস্থ্যের জায়গায় খুব খুব উন্নতি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ মার্চ থেকে মে মাসের মধ্যেই শরীর স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে যে গোপন রোগ বাসা বেঁধেছিল, যেই রোগের কারণে আপনার হোক বা আপনার পরিবারের অন্য কোনো মানুষজনদের বা সদস্যদের বেশ কিছু সময়কাল ধরেই ভোগান্তি চলছিল, এই স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে মন খারাপ, ডিমোটিভেট হয়ে যাওয়া, পড়াশোনার জায়গায়, চাকরির জায়গায়, যে কোনো কর্মের জায়গায়, বিদেশ যাত্রার পথে যে সমস্যা বা বিভিন্ন যে প্রবলেম ফেস করতে হয়েছে, সেই সমস্ত দিকগুলি কিন্তু আবারও একবার শুভভাবে আসছে। অর্থাৎ আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এরপর উচ্চতর অবস্থায় আসবে। আজ থেকে আগামী মে মাস পর্যন্ত সময়কালের মধ্যেই স্বাস্থ্যগত দিক থেকে সম্পূর্ণ রোগ নির্মূল হয়ে যাবে। কেননা স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব, তিনি কিন্তু আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশে দৃষ্টি প্রদান করবে, যার কারণে আজ থেকেই বিশেষত 14ই মার্চ কিংবা 29শে মার্চ থেকেই তার শুভ সূচনাটি শুরু হচ্ছে এবং মে মাসের মধ্যেই স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ জুন 2025-এর যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার বা আপনাদের সন্তান সম্পর্কিত বিষয়ের শুভ প্রাপ্তিযোগ বা সন্তান ধারণযোগের শুভ সময় আসছে, কিংবা যাদের সন্তান রয়েছে সন্তানদের পড়াশোনা, চাকরি বাকরি, ভবিষ্যতের পথে বিশেষ কিছু পরিবর্তন আসছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। তাই জুন মাস বা জুন মাসটিতে আজ থেকে দাঁড়িয়ে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে কন্যা রাশির পঞ্চম ঘরে মঙ্গল ও বৃহস্পতির যুগ্ম দৃষ্টি পড়ছে। তাই যেই সকল কন্যা রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে ভাবনা পরিকল্পনা করছেন, তাদের জন্য আজ থেকে জুন মাসের মধ্যে সন্তান প্রাপ্তির শুভ যোগ দেখতে পাওয়া যাবে। কেন এই সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং তার সাথে মঙ্গল ও বৃহস্পতির পঞ্চম ঘরের দৃষ্টি, যার কারণে সন্তান প্রাপ্তির জায়গায় আপনাদের মুখে হাসি ফোটাতে চলেছে এই জুন মাস পর্যন্ত সময়কালটি। এরই পাশাপাশি যারা সন্তান সম্পর্কিত কোনো গাইনো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন, যার কারণে আপনার প্রচুর মন খারাপ, কষ্ট, যন্ত্রণা সহ্য করছেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে সন্তানদের আয় উন্নতি, চাকরি, পড়াশোনা, বিবাহের পথে বেশ কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে মঙ্গল ও বৃহস্পতির এই পঞ্চম ঘরে দৃষ্টি প্রদানের কারণে। কন্যা রাশির জাতক জাতিকাদের পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ জুলাই 2025 মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো মঙ্গল ও সূর্য এবং আপনার রাশিপতি বুধ কন্যা রাশির 11th হাউসে দৃষ্টি প্রদান করছে জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত সময়কালের মধ্যে। তাই আজ থেকে আগামী আগস্ট মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনার অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছেন। তাই জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনার আয়, আপনার অর্থাৎ আপনার চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে, মুনাফা অর্জনের পথে ভীষণ ভীষণ উন্নতি যোগ সৃষ্টি হতে যাচ্ছে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা কাজ বা টাকা পয়সার অভাবে যেই কাজগুলি এতদিন সম্পন্ন করতে পারেননি সেই কাজগুলি কিন্তু জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে এরপর মিটিয়ে ফেলতে পারবেন।
এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে যে অর্থগত বিষয়ে প্রচুর সমস্যা প্রবলেম ফেস করতে হয়েছে সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। কন্যা রাশির মানুষদের জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ আগস্ট 2025-এ কন্যা রাশির যে হরস্কোপের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো এই আগস্ট মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে ভূমি ও বাহন যোগ তৈরি করতে যাচ্ছে। অর্থাৎ আপনার কন্যা রাশি হলে আপনি কিন্তু আগস্ট মাসের মধ্যেই দীর্ঘদিন ধরে যদি গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, নিজস্ব সকালাত মেটানোর জন্য হোক, ব্যবসার প্রয়োজন হোক, দু চাকা হোক বা চার চাকা হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোট গাড়ি বা বড় গাড়ি যে কোনো ক্ষেত্রে সেই স্বপ্নগুলি কিন্তু এরপর মিটতে চলেছে। কিংবা গাড়ি কেনার জন্য বিভিন্ন ফাইন্যান্স সেক্টরে যে প্রবলেম ফেস করতে হয়েছে সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। আজ থেকে আগস্ট মাস পর্যন্ত সময়কালের মধ্যেই তার শুভ সূচনা কিন্তু মার্চ থেকেই শুরু হয়ে যাচ্ছে। এরই পাশাপাশি আগস্ট মাসের মধ্যেই কিন্তু আপনি কোনো ভিটা, জায়গা বা কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করার পথে এতদিন যে বাধা বা প্রবলেম ফেস করে এসেছেন সেই জায়গার সমস্যা কন্যা রাশি হিসাবে কে মিটতে চলেছে। কন্যা রাশির মানুষদের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ সেপ্টেম্বর 2025-এর যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বিবাহ সংক্রান্ত বিষয়ে। এই বিবাহ যোগ লাগতে চলেছে কন্যা রাশি হিসাবে কে মার্চ 2025 থেকে সেপ্টেম্বর 2025-এর মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। এই বিবাহ যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক বা আপনার বিবাহিত হলে আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, সেই জায়গাটা শুভ সময় আসতে চলেছে অত্যন্ত শুভভাবেই। কেন আপনার রাশির সপ্তম ঘরে শনিদেব কিন্তু ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং মঙ্গল ও বৃহস্পতি সৃষ্টি করছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে কন্যা রাশির রাজযোগ। তাই আপনার হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক বিবাহের পথে একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা এরপর কিন্তু চেষ্টা করলেই বা দেখাশোনা চালিয়ে যান, যে কোনো দিক থেকে কুটুম্ব, আত্মীয় স্বজন বা যে কোনো যোগাযোগ মারফত বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে কন্যা রাশির সাপেক্ষে। 2025-এ নিশ্চিত রূপে আপনার রাশির বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। অলরেডি অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহ ফাইনালাইজেশন হয়েও গেছে। কন্যা রাশির মানুষের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তাহলে অক্টোবর 2025 মাসের, সেটা কি না প্রেম ও ঋণ সংক্রান্ত বিষয়ে। আজ থেকে দাঁড়িয়ে অক্টোবর মাস পর্যন্ত সময়কালের মধ্যে প্রেম কিন্তু নতুন করে ধরা দেবে আপনাদের জীবনে। প্রথমত যাদের প্রেমের সফলতা রয়েছে, প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা প্রেমের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে আজ থেকে আগামী অক্টোবর মাস পর্যন্ত সময়কালের মধ্যে। এরই পাশাপাশি যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে কিন্তু নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি হিসাবে। তবে 14 মার্চ 2025 পর্যন্ত প্রেমের জায়গায় বিশেষ কিছু সমস্যা বা প্রবলেম ফেস করতে হতে পারে, এই জায়গাটা সতর্ক থাকবেন। এরই পাশাপাশি আপনার রাশি হিসাবে ঋণ মুক্তির পথে বিশেষ কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যে ঋণের বোঝা, লোনের দায় একের পর এক বয়ে বেড়াচ্ছেন, এতটা পরিমাণ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রে, পরিবারের প্রয়োজনে, ব্যবসার প্রয়োজনে বা যে কোনো প্রয়োজনে, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। এত ঋণ আগে কখনোই নিতে হয়নি, তবে এরপর মোটামুটি 70 থেকে 80% ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট ও সক্ষম হবেন কন্যা রাশির মানুষরা। কন্যা রাশির মানুষের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ নভেম্বর 2025 মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো সম্পত্তি এবং সন্তানদের সাবধানতার বিষয়ে। এই মাস এ পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ আজ থেকে আগামী নভেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনার বাড়ি তৈরি, গাড়ি কেনা, ফ্ল্যাট কেনা বা অলংকার কেনা কিংবা জমি ভিটা কেনার ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেন বৃহস্পতি ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির জন্য ভীষণ তুঙ্গি। 29শে মার্চ 2025 রাত 10টা বেজে 38 মিনিট থেকে সূর্য আপনাদের মূল ত্রিকোণ রাশির কন্যা রাশি হিসাবে অত্যন্ত শুভ ফলাফল, যার কারণে যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষায়, গাড়ি কেনা, ফ্ল্যাট কেনা কিংবা কোনো ভিটা জমি ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন বা কোনো লিটিগেশনে জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গার সমস্যা মিটে যাবে কন্যা রাশি হিসাবে। এবং সন্তানদের বিষয়ে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হতে পারে। মাঝে মধ্যেই সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, আপনাকে ভুলভাল কথা বলতে পারে, যার কারণে মনে মনে দুঃখিত বা আনন্দিত এই জায়গাটা হতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রেই সন্তানদের কথার মারফত আপনি কিন্তু দুঃখ পেতে পারেন, কিংবা আপনি সন্তান হলে আপনার বাবা মা কিংবা বিবাহিত হলে শ্বশুর বাড়ির তরফ থেকে কিছু সমস্যা, এই জায়গাটায় বিশেষ কিছু সাবধানতা অবশ্যই কন্যা রাশির মানুষদিকে বা তাদের পরিবারের মানুষদের প্রতি সতর্ক থাকতে হবে। কন্যা রাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ ডিসেম্বর 2025 মাসের বা 25 মাস পর্যন্ত সময়কালের মধ্যে যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো প্রাপ্তি যোগ, অর্থাৎ কর্ম, চাকরি, পড়াশোনা কিংবা বিদেশ যাত্রার শুভ যোগ থাকছে। 29শে মার্চ 2025-এর পর থেকে ডিসেম্বর 2025 পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো না যে কোনো সময়কালের মধ্যে আপনার হিসাবে কে চাকরি, কর্ম, পড়াশোনা সূত্রে বিদেশ যাত্রা কিংবা এলাকা থেকে দূরবর্তী স্থানে বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কন্যা রাশির মানুষরা কিন্তু মার্চ থেকে ডিসেম্বরের মধ্যে নিশ্চিত রূপে আপনার রাশির চাকরি প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো পরীক্ষা মারফত হোক কিংবা যে কোনো কম্পিটিশন হোক, এক্সাম হোক, ইন্টারভিউ মারফত হোক, যে কোনো না যে কোনো দিক থেকে বন্ধু বান্ধব আত্মীয়দের যোগাযোগের মারফত হোক, আপনার রাশি হিসাবে কি চাকরি প্রাপ্তির নিশ্চিত যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে মার্চ থেকে ডিসেম্বরের মধ্যে যদি কোনো রকম পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সরকারি চাকরি প্রাপ্তি কিংবা বেসরকারি চাকরি প্রাপ্তির শুভ যোগ আসছে কন্যা রাশির মানুষদের। ভালো থাকুন, সুস্থ থাকুন। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় বেনিফিট পাওয়ার শুভ সুযোগ আসছে। ভালো হোক সমস্ত।